নমস্কার। আজকে আমরা শোনাবো কবি সত্যেন্দ্রনাথ দত্তের লেখা কবিতা দূরের পাল্লা।
ছিপখান তিনদার তিনজন মাল্লা, চৌপর দিন ভোর দেয় দূর পাল্লা। পারময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল, জলময় শৈবাল পান্নার টাকশাল। কঞ্চি তীর ঘর ওই চর যাচ্ছে, মনুহাস টিম তার শ্যাওলায় ঢাকছে। চুপচুপ ওই ডুব দেয় পান কৌটি, দেয় ডুব টুক টুক খোমটার বউটি। ছক ছক কলসির বক বক শোন গো, খোমটায় ফাঁকড়ায় মন মন গো। তিনদার ছিপখান মন্থর যাচ্ছে, তিনজন মাল্লায় কোন গান গাচ্ছে। রূপশালী ধান বুঝি এই দেশে সৃষ্টি, ধূপ ছায়া যার শাড়ি তার হাসি মিষ্টি। মুখখানি মিষ্টি রে চোখ দুটি ভোমরা, ভাব কদমের ভরা রূপ দেখো তোমরা। পানবিনে ঠোঁট রাঙা চোখ কালো ভোমরা, রূপশালী ধান ভানা রূপ দেখো তোমরা। পান সুপারি পান সুপারি এইখানেতেই শঙ্কা বাড়ি, পাঁচ পিঠেরই সিন্নি মেনে চলে টেনে বৈঠা হেনে, বাক্স মুখে সামনে ঝুঁকে বাই বাঁচিয়ে ডাইনে রুখে, বুক দেখানো বৈঠা হানো সাত সতেরো কোপ কোপানো। হাড় বেরোনো খেজুরগুলো ডাইনি যেন ঝামর চুলো, নাচতে ছিল সন্ধ্যা গমে, লোক দেখে কি থমকে গেল। জমজমাটে জাকিয়ে ক্রমে রাত্রি এলো, রাত্রি এলো। ঝাপসা আলোয় চরের ভিতে ফিরছে কারা মাছের পাছে, পীরবাদরের কুদরতিতে নৌকা বাঁধা হিজল গাছে। লক লক সর্বন বক্তায় মগ্ন, চুপচাপ চারদিক সন্ধ্যার লগ্ন, চারদিক নিঃসার ঘোর ঘোর রাত্রি, ছিপখান তিনদার চারজন যাত্রী। ঝড়ায় জাজি দ্বারের মুখে, ঝাউয়ের বিথি হাওয়ায় ঝুঁকে, ঝিমায় বুঝি ঝিঝির গানে, স্বপন পানে পরাণ টানে। তারায় ভরা আকাশ কি ভুলোয় পেয়ে ধুলোর পারে, লুটিয়ে পল আচম্বিতে কুহক মোহমন্ত্র ঘরে। কেবল তারা কেবল তারা, শেষের শিরে মানিক পাড়া, হিসাব নাহি সংখ্যা নাহি, কেবল তারা যেথায় চাহি। কোথায় এলো নৌকোখানা, তারার ঝড়ে বই যে কানা, পথ ভুলে কি এই তিমিরে, নৌকো চলে আকাশ চিরে। জ্বলছে তারা নিভছে তারা, মন্দাকিনীর মন্দ সোতায়, যাচ্ছে ভেসে যাচ্ছে কোথায়, জোনাক যেন পন্থাহারা। আর জোরদের ক্রোশ জোরদের ঘন্টা, টান ভাই টান সব, নেই উৎকণ্ঠা। চাপ চাপ শ্যাওলা দ্বীপ দ্বীপ সব সার সার, বৈঠায় ঠাই সেই দ্বীপ সব নড়ছে, ভিল ভিলে হাস্তায় জল গায়ে চড়ছে।
ওই মেঘ জমছে, চল ভাই সমঝে, গাও গান দাও শীষ, বকশিস বকশিস। খুব জোর ডুব জল বয় স্রোত ঝিরঝির, নেই ঢেউ কল্লোল নয় দূর নয় তীর, নেই নেই শঙ্কা চল সব ফুর্তি, বকশিস টঙ্কা বকশিস ফুর্তি। ঘোর ঘোর সন্ধ্যায় ঝাউ গাছ দুলছে, ঢোল কলমির ফুল তন্দ্রায় ঢুলছে। তিনজন মাল্লা চৌপর দিনভর দেয় দূর পাল্লা, তিনজন মাল্লা চৌপর দিনভর দেয় দূর পাল্লা, তিনজন মাল্লা। নমস্কার।